নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshaala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, মুখে হাসি ফুটল শিক্ষকদের, এই ক্যাটাগরি বেতন কাঠামো সংক্রান্ত জটিলতার অবসান হলো। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জেনে নেবেন। রাজ্যের প্রাথমিক শিক্ষকদের একাংশের বেতন কাঠামো সংক্রান্ত জটিলতার অবসান হলো। 2013 সালের 4ই মার্চের আগে নিযুক্ত এক বছরের পিটিটাই প্রশিক্ষণপ্রাপ্ত এ ক্যাটাগরিদের বেতন কাঠামো সংক্রান্ত জটিলতা দূর হলো। এই সংক্রান্ত আগের অর্ডার অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের 2 বছরের প্রশিক্ষণ যারা এখনও শেষ হয়েছে সেই অনুযায়ী তাকে ততদিন পর্যন্ত বি ক্যাটাগরি হিসাবে বেতন দেওয়া হচ্ছিল। অতিরিক্ত বেতন বা ওভারড্রাফট হিসাবে বহু শিক্ষককে মোটা অঙ্কের টাকা ফেরত দিতেও বলা হচ্ছিল। পাশাপাশি বেতন কাঠামো পুনর্বিন্যাসের কথা বলা হচ্ছিল। এর বিরুদ্ধে প্রাথমিক শিক্ষকরা আদালতের দ্বারস্থ হন। একাধিক মামলাতে শিক্ষকদের পক্ষে রায় দেয় আদালত। সমস্যা সমাধানে অবশেষে অর্ডার বের করল স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর 2013 সালের অর্ডারকে সংশোধন করে তার আগে নিযুক্ত শিক্ষকদের বেতন কাঠামো স্থিতাবস্থা বজায় রাখল। এর সঙ্গে যে সমস্ত পেনশন প্রাপকরা এক বছরের ব্রিজ কোর্স করে 2 বছরের প্রশিক্ষণ সম্পন্ন করেননি তাদের ক্ষেত্রে নতুন করে বেতন কাঠামো পুনর্বিবেচনা করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে নতুন বিজ্ঞপ্তিতে। ফলে প্রাথমিক শিক্ষকদের একাংশের বেতন কাঠামো সংক্রান্ত জটিলতার অবসান হলো। এ বিষয়ে আমরা the teacher society রাজ্য সম্পাদ আহ্বায়ক পৃথা বিশ্বাস বলেন যে একটি বড় অংশে প্রাথমিক শিক্ষক যারা সেই সময় যোগ্য ছিলেন তাদের পূর্বের অর্ডারের ফলে হেনস্থার শিকার হতে হয়েছিল। বিচার পাওয়ার জন্য বারবার আদালতের দরজায় কড়া নাড়তেও হয়েছিল। আদালত বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষকদের পক্ষেই রায় দিয়েছে। পুনরায় এই অর্ডার দিয়ে নিজের মুখ রক্ষা করল বিকাশ ভবন। সুতরাং বোঝাই যাচ্ছে যে একের পর এক কিন্তু বিভিন্নভাবে এই যে একটা অচল অবস্থা, বিভিন্নভাবে প্রাথমিক শিক্ষকরা যে সমস্যার সম্মুখীন হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আদালতে গিয়ে শিক্ষকদের পক্ষেই রায় বহাল থেকেছে, শিক্ষকদের পক্ষেই রায় গিয়েছে এবং সেই জটিলতার অবসানও কিন্তু এই পথ ধরেই এসেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।